আমি একজন মুসলিম হয়ে আমি একদম বাইরে যোগ করে থাকতে পারিনি কেন এত ছোট বাচ্চাদের উপর অত্যাচার করছে আমাদের মুসলিমদের উপর

কেন অত্যাচার করছে আমাদের পুলিশ হয় না থেকেও ছোট ওরা হত্যা করছে ওদের বিচার চাইতে ওদের বিরুদ্ধে আমি এখানে এসেছি

আসলে এটা আমাদের ইমানি দায়িত্ব বিশেষ করে একটা পোস্টে যখন দেখলাম যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন এই পোস্টে আমি ওকে বলেছি তখন সে বলেছে যে বাবা আমিও যাব সেই চিন্তা ভাবনা থেকে নিয়ে আসছি আর ওই নিউজগুলি দেখে বাসাই কান্না করে খুব যে ওর মতো বয়সের বাচ্চারা খেতে পারছে না গুলিতে মরছে এগুলি দেখে আমাকে বললো বাবা আমাকে নিয়েই যেতে হবে তখন যে নিয়েই যাই এই জন্য নিয়ে আসছে আমরা চাই মানবতার মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক ফিলিস্তিনি মুক্ত হোক সারা পৃথিবীর মুসলমানরা যেন মুক্ত থাকতে পারে এটাই আমরা চাই সেটারই প্রতিবাদ করতে আমরা এসেছি আজকে এখানে আমি এই শিক্ষা দিয়ে বড় করছেন কিনা সেটাই চিন্তা করছি যে চেষ্টা করছি যেন ইসলামের শিক্ষাটা মানবতার শিক্ষাটা যেন দিতে পারে এই চেষ্টাটাই করছি তুমি কি চাও এখন এইজন্য চাই এ আমার আমার মতো ছোটো বাচ্চারা ঘাস লতোপাতা খেয়ে বেঁচে আসে ওদের কিচ্ছু নেই ওদের আমরা কি সুন্দর করে ঈদ পালন করেছি ওরা ঈদ ওরা ঈদের দিনও গুলি খেয়েছে ওরা ঈদের দিনও মৃত্যু হয়েছে ওদের ওদের ছোটো তো আমার সবসময়ই থাকবে